Good morning. আজকে হচ্ছে শনিবার। আজকে শনিবারে সকালেই ঘুম থেকে উঠে গেছি। এমনি আমি প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠি। আর দেখুন রান্নাবান্না এইসব হয়ে গেছে, মাছের ঝাল হয়েছে, আলু ভাজছি, আর ওখানে একটু লঙ্কা আর পেঁয়াজ ভেজে রেখেছি, একটু আলু সেদ্ধ মাখবো। এটা হচ্ছে অভিষেককে মুড়ি দিয়ে দেবো, আলু ভাজা মুড়ি, আর মাছের ঝাল করে দিয়েছি, একটু আলু সেদ্ধ মেখে দেবো। ও এমনি নর্মালি খাবার খায়, নর্মালি দিয়ে দেবো। আজকে প্রচণ্ড শীত, রোদ দেয়নি। নর্মালি এই কদিন তো একটু বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বৃষ্টি তো এখনও হলো না। এই কদিনই মেঘমেঘ করছে, রোদ দিচ্ছে। আজকে তো দেখছি সকাল থেকেই মেঘ করছে। এই দুটো গ্যাসে জেলে দিয়েছি, চটপট রান্নাটুকুটা করে নিই সকালে। অভিষেক যাওয়ার আগে অভিষেককে সব দিয়ে দিই, আর যতটা পারি আমাদেরও করে নিই, তাহলে রাইমাকে নিয়ে সারাদিন আমাকে আর ছুটোছুটি করতে হয় না রান্না নিয়ে। চলুন দেখায় আপনাদেরকে কী মেঘ, মানে কুয়াশা পড়ে একদম পুরো মনে হচ্ছে মেঘ করেছে। জানলাটা খুলি, কি কুয়াশা দেখছেন, ওরে বাপরে।
আটটা দশ বাজছে, এখনো রোদ ওঠেনি।
ঠিক আছে, চলুন ঘরে চলে যাই, রান্না বান্নাটা সারি আমি।
Good morning. আজকে হচ্ছে একুশ তারিখ, একুশে ডিসেম্বর। এখন বাজছে সকাল দশটা। রাইমাকে খাওয়াচ্ছি ব্রেকফাস্ট। অনেকক্ষণ থেকেই খাওয়ানো শুরু করেছি ব্রেকফাস্ট, কিন্তু কিন্তু খাওয়ানো চলছে। এই যা, আর তাড়াতাড়ি খাচ্ছে না। আজ তো ওয়েদার দেখলেন কি বিচ্ছিরি আজকে ওয়েদার, রোদ দেয়নি, মেঘ করেছে, মেঘলা মেঘলা ওয়েদার। এখনও কুয়াশা পড়ছে রাত দশটা, সকাল দশটা পর্যন্ত। আজ খুব বাজে বাজে বলে ফেলছি। আর এই যে রাইমা খাচ্ছে, খাওয়াতে বসেছি। এখন কতক্ষণে খাওয়ানো হবে জানি না, মোটামুটি আর পনেরো মিনিট দেখবো কতটা খাওয়ানো হয়, তারপর উঠিয়ে দেবো। মা কি করছো? এটা কাজ করছো? হ্যাঁ, এটা কি খেলনা? আচ্ছা,
আমার গল্পটি ফুলালো, নতে গাছটা মুলালো, কেন নতে গাছ মুলালি, গরু কেন খায়, কেন রে গরু খাস, রাখাল কেন চড়ায় না, কেন রাখাল চড়াস না, বউ কেন ভাত দেয় না, কেন রে বউ ভাত দিস, ছেলে কেন কাঁদে, কেন রে ছেলে কাঁদ, রাখাল কেন
এই দুষ্টু বুড়িটা।
পিঁপড়ে কেন কামড়ায়, কেন রে পিঁপড়ে কামড়াস, বেশ করবো, কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো।
মা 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 মা, এই যে রাইমা দিদি এসছে রাইমার সঙ্গে খেলা করতে, ও তো কেঁদেই অস্থির হচ্ছে।
মা দিত না,
মুড়ি দিচ্ছে না, শুধু নালিশ। তোমাকে দিচ্ছে তো, তোমাকে খাইয়ে দিচ্ছে দিদি, খাও।
ছাড়ো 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 ছাড়ো।
তোমাকে তো দিদি খাইয়ে দিচ্ছে, খাও মুড়ি খাও। ও বাবালি বাবালি, খাও খাও, মুখ বন্ধ করো, হ্যাঁ খাও।
হাই করে দাও, হাই হাই।
এবার হাই বলো তো। হুম, কি গো এটা? সাপ? এটা এটা বলছে সাপ। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে ছটা। আমি রুটি করছিলাম, রাইমা এই আটা একটু নিয়ে এলো, দিয়ে আটাটা নিয়ে খেলা করছিল। আমি আবার যেই লম্বা এরকম বানিয়ে দিলাম, ব্যাস বলছে সাপ মা সাপ বানিয়ে দাও বারবার। তো ছিঁড়ে ফেলছে, এরকম ঝোলাচ্ছে ছিঁড়ে যাচ্ছে, আবার বলছে বানিয়ে দাও। আর রাইমার খাবার নিয়ে এসেছি, রাইমাকে খাওয়াবো।
মা
মা ও মা, এটা কি?
সব
এটা সাপ? তো সাপটা নিয়ে তুমি কি করবে?
নানা কই?
সাপ রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ রান্না করে দাও।
তুমি সাপ খাবে? হ্যাঁ, আমি রান্না করে দেবো?
হুম
আমি রান্না করে দিলে তুমি খাবে?
হুম
সাপ তুমি খাবে?
হুম।
আমি তো শুনেই অবাক হয়ে যাচ্ছি কথাটা। ও বলছে রান্না করে দাও, সাপ খাবো।
মা
যাই হোক, এখন নিজের খাবারটা খা। আর গালে কি ওটা?
মা
এইটা গালে কি আছে?
দেখো।
চকো কখন দিয়েছি, এখনো শেষ করিসনি?
আ
খাও খাও, চকোটা খেয়ে নাও মা, চকোটা খেয়ে নাও, তারপর একটু জল খাও, তবে তো খাবারটা খাবে, নাহলে ভালো লাগবে না খেতে। কখন ভাত খেয়েছো আজকে? চকো কেমন খেতে?
ভালো।
ভালো?
হুম।
চকোটা কে এনে দিয়েছে গো?
বাবা এনে দিয়েছে।
আচ্ছা, আর সাপটাকে বানিয়ে দিল?
বা করেছে,
সাপটাকে বানিয়ে দিল? বানিয়ে দিল কে সাপ?
বাবা এনে দিয়েছে।
বাবা বানিয়ে দিয়েছে? ওই দেখুন, আমি বানিয়ে দিয়েছি, সেটাও বাবা বানিয়ে দিয়েছে, আমি কিছুই করিনি। আবার কোনো অন্যায় করলেও বাবা করেছে।
মা নুনু কই?
হুম,
মা নুনু কই? মা
বলো মা।
নুনু কই?
লুলু ওই তো ওখানে, দেখতে পাচ্ছ না?
না,
না কেন?
এটা দিতে পেয়েছি।
হুম,
না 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 দাও।
গরম আছে বাবা, দাঁড়াও, ঠান্ডা হয়ে গেল।
ঠিক আছে
মা জল জল দাও মা।
বাবু, ঝাল নেই।
মা বোতল জল, ওটা বোতল।
আচ্ছা দিচ্ছি, বোতলে জল দিতে হবে, দিচ্ছি।
মা জলটা না, মা জলটা না, মা জলটা।
হুম, জল ঠান্ডা, হ্যাঁ জল ঠান্ডা, জল ঠান্ডা। উফ, নাও। কি হয়েছে এখন? এক একবার করে খাবার খাবে আর একবার করে জল খাবে।
গলা ঠিক হয়ে আছে মা?
গলা ঠিক হয়ে গেছে, ভালো।
হ্যাঁ মা খা না মা।
আমার সোনা মেয়ে।
মা মা
হুম, বলো মা।
ফোন কই?
ওই তো মা ফোন ওখানে, ফোনে যে তুমি নিজেকে দেখছো। হুম,
বাবা ফোন কই?
ও ম্যাগি খায়, কিন্তু ম্যাগি মশলাটা দিই না, অন্য একটু মশলা দিয়ে দিই।
মা লঙ্কা আছে।
না মা, লঙ্কা তো নেই, লঙ্কা তো নেই না।
নেই না।
তুমি লঙ্কা খেতে পারবে না, তোমাকে লঙ্কা দিয়ে দেবো।
না
দিচ্ছি গো। সারাদিনে একটা হিউজ হিউজ টাইম চলে যায় বাচ্চাকে খাওয়াতে। দশটায় এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, রাত্রে এক ঘন্টা, এখন আধ ঘন্টা, অনেকটা টাইম বেশ চলে যায়। খাবার করতে খাবার করতে মনে হয় এক ঘন্টা লাগে না, ওকে খাওয়াতে এক ঘন্টা লাগে। আগে তো কানতো, বিশাল চিৎকার চেঁচামেচি অশান্তি যতবার খেত। এখন তো তবু টাইম লাগে ঠিক আছে, কাঁদে না অন্তত পক্ষে, কান্নাকাটি ব্যাপারটা আর হয় না। আগে তো প্রচুর কান্দো রে বাপরে। ওকে খাওয়ানো শুরু করতাম আর আমি ঘামতাম। এই শীতে আমি ঘেমেছি।
মা আসে মা।
অমশা বাবারে বাবারে। ও জানুয়ারি মাসে অন্নপ্রাশন হয়েছে, তো তারপর থেকে ওকে বাইরের খাবার দেওয়া শুরু করছি। তো অন্নপ্রাশনের মনে হয় পর থেকেই ওকে ফার্স্ট খাবার শুরু করেছিলাম একটা বাইরে দুধ, ঠিক আছে। তো রাত্রেবেলায় বসো এখানে বসো, তোমার নিয়ে গল্প গল্প করছি শোনো।
মিনা
তো সেই দুধ খাওয়াতে কান্না, ওরে বাপরে। নাও মা যা,
মজা।
এত কান্ত, পাশাপাশি সবাই আমাকে বলতো যে তোমার বাড়িতে বাচ্চা আছে বুঝতে পারি না, একমাত্র যখন তুমি খাওয়াও তখনই বুঝতে পারি না। ছ মাস আমার বাড়িতে বাচ্চা আছে কেউ বুঝতে পারেনি, সবাই বলতো এই বাড়িতে যে ছোট বাচ্চা আছে আমরা বুঝতে পারি না। কোনো সারা শব্দ নেই, কোনোদিনও কখনোই কানতো না।
নুনু নুনু নুনু
কি হয়েছে মা?
নুনু বেগা করছি।
লুলু বিক্রি করছো? ক টাকা দাম?
বাচ্চা।
বাচ্চা?
হ্যাঁ।
ও বাবা, তুমি বাচ্চা? তুমি তো বুড়ি একটা।
হ্যাঁ
হ্যাঁ, তুমি বাচ্চা?
হুম
তুমি কার বাচ্চা? তোমার মা কোথায়?
না মামা
কই মা?
এটা
ও এটা মা, আচ্ছা।
মা চল চল খাই খাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ তো, তাহলে তোমাকে দেখা দেখা যাচ্ছে না।
খেলে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
খেলে।
এই যে আটাটাকে এইভাবে এখানে দিয়ে একটু লম্বা করে দিতে হচ্ছে। এই যে আটাটা এখানে লম্বা করে দিলে ওটাও সাপ বলে খেলা হচ্ছে। আবার আটাটাকে ভেঙে ছিঁড়ে ফেললো, আটাটা নিয়ে ঝোলাচ্ছে তো, দিয়ে ছিঁড়ে যাচ্ছে, দিয়ে আবার বানিয়ে দাও না। হুম, কি এটা? সাপ। কি করছো? কি করবে?
সাপ আছে।
prank করছে, ও prank করতে জানে, বলে prank করছি বাবাকে।
মা মা বা প্যান কই?
আচ্ছা prank করো, করো।
ওই বাবা লাফাই হয়েছে।
prank করছে, এটা দিয়ে সাপের ভয় খাওয়ানোর।
মা বা প্যান কই?
আচ্ছা বাবা prank করবে, বাবা তো নেই মা, বাবা আসুক তারপরে prank করবে। কাল তো সানডে, কালকে বাবা সারাদিন থাকবে। হুম, কাল কালকে একটু prank করবে বাবার সঙ্গে। prank করি, prank নয় prank.
সব সব মা সব খেলেছে।
সাপ খেয়ে নিয়েছে?
হ্যাঁ
কি খেয়ে নিয়েছে গো?
সব খেলেছে।
হাত খেয়ে নিয়েছে। এই সাপ ছাড় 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 ছাড়, নদুর হাত ছাড়। ও বাবা, এ আমার মায়ের হাতটা খেয়ে নিল গো। হুম
মা
হুম আমি দিয়েছি। ও বাবা রে, খুব লজ্জা পেয়ে গেছে। আমি দিয়েছি হাতে, খুব লজ্জা পেয়ে গেছে, লজ্জাবতী লতা আমার।
খাই দাও।
এগুলো কি বানাচ্ছ?
রুটি রুটি
হ্যাঁ রুটি। বাবা, মেয়ে আমার আবার রুটিও বানাতে শিখে গেল গো। আবার টেরি টেরি তাকাচ্ছে টেরু আমার।
এটা খয়ে আছে।
হুম, বাবা বাবা বাবা, আর রুটি নেই, তোমাকে তো এইটুকুই দিয়েছিলাম বাবা।
আর তুই কই মা?
এই তো এই তো এই তো এই এই দেখো একটা, এই দেখো একটা, নাও রুটি করো, এই দুটো রুটি বানাও।
এইভাবে রুটি বানায়? বাবা বাবা, আমার সোনামাটা তো সুন্দর করে সব শিখে যাচ্ছে, সব কাজ শিখে যাচ্ছে রান্না বান্নার গো।
খাই।
আমাকে আর রান্না করতেই হবে না, তুমি রান্না করে দেবে তো?
হ্যাঁ।
বাহ, আমাকে খাইয়ে দেবে তো মা?
না খাও, জল খাও।
জল খাবো,
না খাই মাকে খাও।
ম্যাগি খাবো?
হুম।
আচ্ছা,
মানুষ সেটা খাও।
কি টেস্টি হয়েছে খেতে গো,
খাই।
খুব টেস্টি হয়েছে খেতে রুটিগুলো। বাবু খাও খাও,
ভালো।
ভালো, হ্যাঁ খুব ভালো।